আল্লাহ বলছে আমি তোমার পিছনে ক্যামেরা লাগাইছি। কি লাগাইছি? কয়টা ক্যামেরা? সাতটা ক্যামেরা। এখন আপনি বলবেন হুজুর এগুলা নাকি? না, এখান থেকে মেমোরি নিয়ে জ্বালাই ফেললে ভিডিও মুছে যাবে, মোবাইল ভেঙে ফেললে ভিডিও আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ বলে আমি মোবাইল দিয়ে ভিডিও করব না। কেন? মেমোরি ফুল হয়ে যাবে। আমি ক্যামেরা দিয়ে ভিডিও করব না। কেন? ক্যামেরা আগুনে ফেললে জ্বালায় ছাই হয়ে যাবে, ওই ভিডিও করব না। যেই ভিডিও নষ্ট হয়ে যায় আমি মালিক তোর পিছনে সাত সাতটা ক্যামেরা লাগাই দিছি। কয়টা ক্যামেরা? এখন আল্লাহরে জিজ্ঞেস কর, সূরা জিলজালের তাফসীর উল্টান। আল্লাহ বলে তোমার পিছনে আমি সাত ক্যামেরা দিয়েছি। এক নম্বর ক্যামেরা এই জমিন, জমিন তোমার ভিডিও করছে। এখন আপনি জমিনে কুপাইতে থাকেন, যত নিচে যাবেন জমিন আসনা নেই, তাহলে এই ক্যামেরা নষ্ট হবে নি? আল্লাহ বলে জমিনের কাজ নিচ থেকে ভিডিও করা। দুই নম্বর আসমান, আসমানের কাজ উপর থেকে ভিডিও করা। এখন আপনি বলেন হুজুর আসমানে ক্যামেরা দেখতে পাচ্ছি না কেন? আপনি গভীরভাবে খেয়াল করবেন, আজকে দুই হাজার পঁচিশ সাল, কথা ঠিক না? বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সাল। আজ বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর চলে গেছে। কয় বছর? চুয়ান্ন বছর। তো চুয়ান্ন বছর আগে ক্যামেরা ছিল, ক্যামেরা ছিল, মোবাইল ছিল, কিন্তু আপনি যখন ইউটিউবে ঢুকবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভিডিও অটোমেটিক দেখবেন চলে আসবে, কোন কোন সেক্টরে কে কে ছিল, মানচিত্র চলে আসবে, ভিডিও চলে আসবে, পাকিস্তানি বাহিনী কিভাবে হামলা করতে চলে আসবে, বাংলার মুক্তিযোদ্ধারা কিভাবে মুক্তিযুদ্ধ করতে চলে আসবে। তো চুয়ান্ন বছর আগে ভিডিও তো ছিল না, এই ভিডিও আসলো কেমনে? তখন বিজ্ঞান বলে উপরে আমরা স্যাটেলাইট দিয়েছি, স্যাটেলাইট চাইলে দুইশো বছর আগের ভিডিও বের করতে পারে। তার মালিক বলে বিজ্ঞানীদের আবিষ্কৃত ছোট্ট স্যাটেলাইট উপরে দিলে দুইশো বছর আগের ভিডিও যদি বের করা যায়, আমি মালিকের আসমান নামক স্যাটেলাইট কোটি বছর আগের ভিডিও বের করতে পারবে। পারবে কি পারবে না? পারবে। সেই জন্যই তো এখন আসমান নিয়ে গবেষণা চলছে। বিজ্ঞান বলে হাজার বছরের ভিডিও আসমানের কাছে জমা আছে, কোটি বছরের ভিডিও আসমানের কাছে কি আছে? সংরক্ষিত আছে। এগুলো মুছে দেওয়া কখনো সম্ভব নয়। যে এক নাম্বার জমিন আমার ভিডিও, দুই নাম্বার আসমান আমার ভিডিও করছে, তিন নাম্বার ঘড়ি দেখা যায় কিন্তু সময় দেখা যায়নি। সময় একটা ক্যামেরা। আল্লাহ বলে পানির ভিতরে ঢুকলেও সময় আছে, দরজা বন্ধ করলেও সময় আছে, জানলা বন্ধ করলেও সময় আছে। ক্যামেরা গেল কয়টা? তিনটা। চার নম্বর আল্লাহ বলে ডানে আর বামে অন অল টাইম চব্বিশ ঘন্টা লাইভ চলছে। নাম কি? কেরামান কাতিবিন। ফেসবুকের লাইভ আমি ভয় পাই কেন? কারণ ফেসবুকে যদি কেউ ভুল ধরে এটা নিয়ে আমি লজ্জিত হব। কিন্তু আল্লাহ বলে বান্দা, ফেসবুকের লাইভ দুনিয়া দেখে, কেরামান কাতিবিনের লাইভ আমি আল্লাহ নিজে দেখি। কথা ঠিক না? আমরা ফেসবুকের লাইভ ভয় পাই, কিন্তু কেরামান কাতিবিনের লাইভ কি পাই না? ভয় পাই না। অথচ ভয় পাওয়া দরকার ছিল ফেসবুকের না, কেরামান কাতিবিনের লাইভ। কেন? ফেসবুকের লাইভ ইন্টারনেট কেটে গেলে ডিস্টার্ব করবে, ডিলিট করে দেওয়া যাবে, কিন্তু কেরামান কাতিবিনের লাইভ কখনো ডিলিট করা যাবে? ক্যামেরা হইল কয়টা? চারটা। পাঁচ নম্বর ক্যামেরা আমলনামা, যেটা মানুষ মরণের সময় জবান বন্ধ হয়ে যায়, ওই আমলনামার ক্যামেরা চালু হয়ে যায়। এটা হচ্ছে পাঁচ নম্বর ক্যামেরা। ছয় নম্বর ক্যামেরা, আল্লাহ বলে যেদিন হাসরের ময়দানে দাঁড়াবি সেদিন মুখের মধ্যে স্টেপলার মেরে দিব, পিন আপ করে দিব, তোর জবান কথা বলতে পারবে না। তোর মালিক জবান যদি কথা না বলে তাহলে কথা বলবে কে? আল্লাহ বলে চুল থেকে নখ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ আমি আল্লাহ ক্যামেরা বানাই দিচ্ছি। আল্লাহ বলে হাত কথা বলবে, পা কথা বলবে, চোখ কথা বলবে। এখন আপনি বলবেন মালিক হাতের মধ্যে ক্যামেরা করে, বলবেন না? হাতে কি ক্যামেরা আছে? কোন ক্যামেরা ভিডিও আছে? কিন্তু আছে। যদি বলেন কেমনে কোথায়, প্র্যাকটিক্যাল নেন। আমি করোনার আগে মালয়েশিয়া যাচ্ছিলাম, চিটাগং এয়ারপোর্টে যখন আমার পাসপোর্ট ইমিগ্রেশনে চলে গেছে, ইমিগ্রেশন অফিসার বললেন ফিঙ্গার দেন। আমি যখন ফিঙ্গার দিলাম, ভেতর থেকে ইমিগ্রেশন অফিসার বলছে আপনি দুই হাজার দশ সালে এত তারিখ এতটায় মিশরে গেছেন। আমি বললাম হ্যাঁ। তো দুই হাজার পনেরোতে নভেম্বরের দশ তারিখ বাংলাদেশে আসছেন। আমি বললাম হ্যাঁ। আপনি সৌদি আরবে তিনবার গেছেন। আমি বলি হ্যাঁ। আপনি দুবাইতে একবার গেছেন। আমি বলি হ্যাঁ। মালয়েশিয়ায় কোন সময় কত তারিখ কোন এয়ারপোর্টে গেছি সব বলা শুরু করে দিয়েছে। আমি বললাম do you know me, আপনি কি আমাকে চিনেন? উনি বলে চিনি না। না চিনলে আমি ভুলে গেছি মালয়েশিয়ায় কখন কখন গেছি, আপনার কেমনে মনে আছে? উনি বলে আমি বলি নাই, তো কে বলছে? আপনি যে আঙ্গুল মেশিনে রাখলেন কম্পিউটারে আপনার অতীত শু করেছে। আমার আঙ্গুল দিলে আমার অতীত আসে, আপনার আঙ্গুল দিলে আপনার অতীত আসে। আল্লাহ আপনারে বুঝাচ্ছে, বিজ্ঞানীদের মেশিনে ফিঙ্গার দিলে কম্পিউটারে যদি অতীত চলে আসে, তোমার বডি মাওলার মেশিনে দিলে পালায়া যাবে কেমনে? পালানোর কোনো সুযোগ আছে? তাহলে আঙ্গুল ভিডিও এটা কি অস্বীকার করা যাবে? আপনার আঙ্গুল দিয়ে যদি বলেন হাসানের আঙ্গুল, কাজ হবে? হবে। আমার আঙ্গুল দিয়ে যদি বলে এটা ওনার আঙ্গুল, কাজ হবে? হবে না কখনো।